ভারতের জিওগ্রাফিক্যাল থ্রেট হলো চিকেন নেক। এটিকে শিলিগুড়ি করিডোর বলা হয়। দৈর্ঘ্য মাত্র 22 কিলোমিটার। এটি দিয়ে নর্থ ইস্ট ইন্ডিয়ার সাথে যোগাযোগ রক্ষা করা হয়। এই জায়গাটি হলো ভারতের সবচেয়ে বেশি দুর্বলতা। ইন্ডিয়ানরাও নাকি বাংলাদেশের দুটি চিকেন নেক খুঁজে পেয়েছে। একটি হলো রংপুর চিকেন নেক, আরেকটি নাকি ফেনী চিকেন নেক, যা চট্টগ্রামকে যুক্ত করেছে। রংপুরের ন্যারো পয়েন্টটির দৈর্ঘ্য হলো 100 কিলোমিটার। এত লম্বা প্র্যাকটিক্যালি কখনো চিকেন নেক হতে পারে না। কথিত ফেনী নেকের দৈর্ঘ্য হলো 30 কিলোমিটার। কথিত রংপুর নেকের ভেতর হলো রংপুর বিভাগ। এই বিভাগে জেলা আছে 8টি, আর এই 8টি জেলার টোটাল এরিয়া হলো 16,185 বর্গ কিলোমিটার। 100 কিলোমিটার দ্বারা এটি সংযুক্ত। বাংলাদেশ ও নেপালের মাঝখানে ভারতের শিলিগুড়ি করিডোর উপর চিকেন নেক অবস্থিত। এই 22 কিলোমিটার দ্বারা সংযুক্ত 2,62,184 বর্গ কিলোমিটার। এখন আপনারাই বলুন কে বেশি ঝুঁকিতে। ফেনী নেকের এক পাশে ভারতের অবস্থান হলে অন্য পাশে ভারতের কোনো অবস্থান নেই। বাংলাদেশের অধীনে রয়েছে বঙ্গোপসাগরের 1,18,813 বর্গ কিলোমিটার। এই বিশাল সামুদ্রিক এলাকা পাড়ি দিয়ে কিভাবে ফেনী নেকের কাছে যাবে ভারত? বাংলাদেশের চিকেন নেকগুলো হলো একটি অবাস্তবিক ধারণা।